সো গাইজ, অনেকদিন পর এসছে নতুন একটা ভ্লগ অ্যান্ড আজকে যাচ্ছি আমি বই মেলাতে, মানে বর্ধমানের বইমেলা জাস্ট স্টার্ট হয়েছে কাল থেকে, তো সেটা দেখে আসছি। এখন রাত হয়েছে, এখন বাজছে ছটা, বাট এখন লাইটের কাজটাও ভালো লাগবে। সন্ধ্যে আটটা পর্যন্ত খোলা আছে, এখন কিছুদিন থাকবে, তো চলো দেখে আসি।
तो चलिए शुरू करते हैं।
তো এখন আমরা পৌঁছে গেছি সামনে মেলার একদম সামনে পৌঁছে গেছি। এখানে টিকিট কাউন্টারেতে মায়াকে দাঁড় করিয়ে রেখেছি টিকিট কাটার জন্য। মায়া এখনও জানে না যে এটা কিসের মেলা আর কি, মানে মায়াকে বলেছি মেলায় এসেছি। এবার মেলায় আসার পর মায়ার মুখটা জাস্ট দেখো একবার। তোমার মন্তব্যটা একটু বলো।
সারপ্রাইজ, শেষকালে কোথায় এলাম না বই মেলা, আবার ছোট ছেলে হয়ে গেলাম, বই পড়তে হবে।
চারিদিকে প্রচুর বই, মানে একদম বইয়েতে ভর্তি, কিন্তু কি বই পড়বো খুঁজে পাচ্ছি না। মানে জাস্ট দারুণ লাগছে প্রত্যেকটা বইকে দেখতে, মনে হচ্ছে সব কিনে নিই, কিন্তু কিছু বেস্ট বই আমাকে খুঁজে নিতে হবে এর মধ্যে থেকে, এতগুলো বইয়ের মাঝখান থেকেই। তো এইখানেতে আমি দুটো বই পেলাম, মানে দুটো বই কিনলে আর কি টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাচ্ছিলাম, তো সেই জন্য আমি দুটো বই কিনলাম একসাথে। আর বই দুটো আমি মানে খুব বেশি খুঁজতে হয়নি, একদম সামনেই ছিল, আর এখান থেকে পেয়ে গেলাম। বই দুটো দেখে আমার খুব ভালো লাগলো। এবার কী কী বই সেগুলো আমি তোমাকে দেখিয়ে দেবো।
কুমার বলছে।
তাহলে আধ ঘন্টা ঘোরার পর দুটো বই কেনা হয়েছে। দুটো বইয়ের দাম পড়েছে টোটাল পাঁচশো টাকা, মানে ডিসকাউন্ট সমেত নিয়ে ছশো ষাট টাকা হচ্ছিলো, ডিসকাউন্ট পড়ে পাঁচশো টাকা হয়েছে। ভালোই চলছে, আরও দেখি কিছু কিছু বই চাই। এইখানে এত বই, এত কিছু রঙিন রঙিন সব জিনিস, কিন্তু মায়া মায়া চলে গেছে এখানেতে সামনে খাবার দোকানেতে লাইন দিয়ে বসতে। ওই দেখো অন্ধকারের মাঝখানে একটুখানি কোণেতে চেয়ারে বসে আছে এগরোল আর চাউমিন অর্ডার করে দিয়ে।
Two hours later.
কিন্তু যাই বলো খেতে কিন্তু দারুণ, মানে ফাটাফাটি লাগলো আমার খেতে, দারুণ লাগলো দুটো জিনিসই। আর খিদেও পেয়ে গেছিলো, সেই থেকেও এরকম ঘুরে বেড়াচ্ছি, একটুখানি তো খিদেও পেয়েছিল। তো অবশেষে আমাদের সব কেনাকাটা শেষ হলো, আর এখানেতে আমাদের দুটো ব্যাগ হয়ে গেছে একদম ভর্তি ভর্তি, প্রায় চারটের মতো, চার পাঁচটা বই কেনা হয়েছে। আর এবার মায়াকে নিয়ে যেতে হচ্ছে এখন কাপড়ের দোকানে। মায়ার এখন দেখতে ইচ্ছা গেছে একটু সন্ধেবেলা ঘুরতে, তো ঘুরবো, এখানে কাছেই দোকান। তো এবার বেরিয়ে যাবো মেলা থেকে, এবার মেলা থেকে বেরিয়ে ওই জায়গাটা একটু দেখে নিই। তো এই চারটে বই আমি মেলা থেকে কিনে এনেছি। এই চারটে বই যে চারটে দেখতে পাচ্ছ তার মধ্যে তিনটে বাংলা বই, একটা ইংরাজি বই, কিন্তু মানে খুবই শর্ট ওটা গল্প, এক একটা পেজে একটা করে ছোটো ছোটো গল্প আর কি। মায়াকে নিয়ে চলে এসেছি এখানেতে কাপড়ের দোকানে। আর বাপরে, মায়া এখানে যা দরদাম করছে, আমি তো এখানে বোর হয়ে যাচ্ছি, মানে সেই থেকে মায়া না নাই চলছে, আর কিছু আমি শুনতে পাচ্ছি না কো। আমি তো একদম মানে আমার দেখার তো কিছু নেই কো, আমি চুপচাপ দাঁড়িয়ে।
One hour later.
আর এখানে মায়ার এখনও কেনাকাটা শেষ হয়নি কো, এখনও চলছে মায়ার কেনাকাটা। আর অবশেষে আমাদের কেনাকাটা শেষ হলো, এবার আমরা বাড়ির দিকে ফিরে যাব। মায়া ওখানেতে বিল দিচ্ছে। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে ভিডিওটা। এরকম ভ্লগ আমরা আবার নিয়ে আসবো, আমাদের সাথে থাকো। Thank you.